বিপুল পরিমাণ বিদেশী মদ সহ গ্রেপ্তার 2 পাচারকারী। ফের বড় সাফল্য পেল বাগডোগরা থানার সাদা পোশাকের পুলিশ। গোপন সূত্রের ভিত্তিতে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ বিদেশী মদ সহ দুই ব্যক্তিকে গ্রেপ্তার করল পুলিশ। জানা গিয়েছে, আজ সকালে গোপন সূত্রের ভিত্তিতে বাগডোগরা থানার অন্তর্গত মুনি চা বাগান সংলগ্ন বড়গছ এলাকায় অভিযান চালায় বাগডোগরা থানার পুলিশ। সেখানেই 31 নং জাতীয় সড়কের ওপর থেকে আসাম নাম্বারের এক সন্দেহভাজন ট্রাককে আটক করে থানায় নিয়ে আসে। ট্রাকের ভেতরে গোপন চেম্বার খুলতেই উদ্ধার হয় বিপুল পরিমাণ বিদেশি মদ। ঘটনায় ট্রাক চালক কোনো বৈধ কাগজপত্র দেখাতে পারেনি। চালক ও সহচালককে ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে। ধৃতদের নাম শামসুল হক, বয়স 32 বছর ও রেজাউল হক, বয়স 22 বছর। দুজনেই বনগাঁয়ের বাসিন্দা বলে জানা গিয়েছে। আগামীকাল ধৃতদের শিলিগুড়ি মহকুমা আদালতে পেশ করা হবে। ধৃতদের রিমান্ডে এনে ঘটনার পূর্ণাঙ্গ তদন্তে নামবেন বাগডোগরা থানার পুলিশ।
এই মুহূর্তে গোপন চেম্বারটিকে খোলা হচ্ছে এবং তার ভিতর কি রয়েছে তা কিন্তু আমরা অবশ্যই দেখাবো, কারণ যে গোপন চেম্বার আমরা কিছুক্ষণ আগে তুলে ধরেছিলাম যে এই গোপন চেম্বার বানিয়ে পাচারের ছক ছিল, তার ভেতরে কি রয়েছে আমরা অবশ্যই তুলে ধরবো। এই মুহূর্তে বাগডোগরা থানার সাদা পোশাকের পুলিশ কিন্তু সেই গোপন চেম্বারের স্ক্রুগুলি খুলেছে এবং তার ভেতর কি রয়েছে তা কিন্তু অবশ্যই দেখার বিষয় রয়েছে।
इसी तरह की जो है तस्करी करते थे ये लोग, इससे पहले ही तस्करी करते थे और आज इस बागडोगरा सादा पोशाक की पुलिस ने तकरीबन सुबह 11 बजे NH 31 मुनि चाय बगान बड़ा गाछ के पास से जो है इन लोगों को पकड़ा है और इनके पास से जो है ये ट्रक जब्त किया गया है।
এইদিকে।
पुलिस को इसकी भनक पहले से ही थी, गोपन सूत्रों से गिरफ्तारी की गई है। ये दोनों ही असम के बासिंदा हैं। नामটা আছে কি দেখুন, নামটা আছে।
রেজাউল হক, শামসুল হক।
रिजाउल हक एवं शमसुल हक, ये दोनों ही असम के बासिंदा हैं। रिजाउल हक एवं शमसुल हक, एक की उम्र 32 और एक की जो है।